লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু রহমতের ছোঁয়া লাগবে। পরশ পাথর প্রবাদ বাক্যে আছে, কিন্তু বাস্তবে দুনিয়াতে কোনো পরশ পাথর নাই। যদি থাকতো তাহলে দুনিয়ার কোনো মিউজিয়ামে পাওয়া যেত। দুনিয়ার কোনো মিউজিয়ামে আজ পর্যন্ত নাই যে লোহায় লাগাইলে সোনা হয়ে যায়, এরকম কোনো পাথরের অস্তিত্ব দুনিয়াতে নাই, কোনো মিউজিয়ামে নাই দুনিয়াতে। এটা একটা বুয়া প্রবাদ বাক্য। কিন্তু হ্যাঁ, পরশ পাথর না, পরশ একটা আছে, সেটা হলো রহমতের ছোঁয়া লাগলে মানুষ সোনা হয়ে যায়। পাথর নামে কিছু নাই, কিন্তু হ্যাঁ পরশ বলতে আছে। আল্লাহর রহমতের ছোঁয়া যার লাগবে সে সোনা হয়ে যাবে, সোনা। এটাই সত্য। যদি এটা সত্য না হইতো তাহলে দোজাহানের বাদশাহ, কেয়ামতের মাঠের রাজা, সৃষ্টির সর্দার, সৃষ্টিরও রাজা, সমস্ত নবী রসুলের রসুল, সমস্ত নবী রসুলের ইমাম, উনি কোনোদিন বলতেন না ইল্লা আইয়াতা গাম্মাদানি আল্লাহু বিরহমাতি, আল্লাহর রহমতের ছোঁয়া যদি আমার না লাগলো। এটা বুখারী শরীফে আছে, বুখারী শরীফে, ইল্লা আইয়াতা গাম্মাদানি আল্লাহু বিরহমাতি, আল্লাহর রহমতের ছোঁয়া যদি আমার না লাগে তাইলে আমারও চলবে না। আমি চলমান হওয়ার জন্য রহমতের ছোঁয়া লাগবে। বিদায় পরশ বলতে একটা আছে, যদি আল্লাহর রহমতের ছোঁয়া লাগে। ছোঁয়া লাগছে বিদায়ী আপনি মানুষ, ছোঁয়া না লাগলে আপনি মানুষ হতেন না। সৃষ্টির সেরা আপনি বলার কোনো সুযোগ ছিল না। রহমতের ছোঁয়া লাগছে বিদায়ী আপনি মানুষ। কি নিজ ইচ্ছায় মানুষ? হুম, না পদ বলে মানুষ? কোন শক্তিতে আপনি মানুষ বুঝান আমাকে। হুম, আল্লাহর রহমতের ছোঁয়া লাগছে বিদায় আপনি মানুষ। আজকে বলেন আমি সৃষ্টির সেরা, আল্লাহর রহমতের ছোঁয়া লাগছে বিদায় আপনি মুসলমানের ঘরে, তাহলে আপনার চেয়ে বড় বড় শিক্ষিত আছে, ব্রেনিয়ান আছে, যে সৃষ্টি করছে তাকেই চিনে না। চব্বিশ ঘন্টা যিনি বাজেট ব্যয় করে তাকেই চিনে না। বাজেট বোঝেন? সংসারে ডেলি যে খরচ করেন এটা তো বোঝেন, আপনার আমার উপরে যে আল্লাহ খরচ করে এটা বোঝেন না। দেখামু দুই একটা, পানির বোতল কত দাম? হ্যাঁ, কয় লিটার? যদি অক্সিজেন ডেলি কিনা ব্যবহার করতে হতো পানির দামে, এটা হাফ লিটার বিশ টাকা, এক লিটার কত? যদি ডেলি অক্সিজেন কিনা ব্যবহার করতে হতো কি করতেন? কয় লিটার ব্যবহার করেন অক্সিজেন ডেলি বলেন? পাঁচশো পঞ্চাশ লিটার ব্যবহার করেন। চল্লিশ টাকা দিয়ে পূরণ দেন পাঁচশো পঞ্চাশ রে দেন না, মোবাইল তো আছে লোকে, রাগ হয়ে যাবেন। শ্রীপুরের মানুষ তো দেন না। পঞ্চাশ বছর আগের থেকে তো জমির দাম এক হাজার গুণ বাড়ছে। দেন লাগান, দেন, আরে দেন না, দেখেন না কয় টাকা হয়। হুম, বাইশ হাজার টাকা ডেলি দিতে হতো শুধু অক্সিজেনের বিল। একদিনের চব্বিশ ঘন্টার বিল দিতে হতো বাইশ হাজার টাকা যদি বেঁচা থাকতে চাইতেন। এটা কি বাজেট না? হুম, বাজেট না? পার শ্বাসে যদি এক পয়সা দিতে হইতো ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো। বাইশ হাজারের লগে ষোলোশো যোগ করেন, ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন। ষোলোশো টাকা বেলি বিল দিতে হতো যদি এক পয়সা বিল ধরতেন। খাওয়ার আগে নাকে চেক করে দেয় গ্রান ঠিক আছে কিনা। ওটা যদি ওনার হাসপাতালে করাইতে হইতো, উনি তো অধ্যাপক ডাক্তার, ওনার হাসপাতালে যদি করাইতে হইতো তাহলে ষাট টেস্ট করার জন্য, গ্রান টেস্ট করার জন্য কয় টাকা নিত জিজ্ঞেস করেন। কোনো মেশিন আসছে কিনা দুনিয়াতে? কোনো মেশিন আসে নাই, গ্রান টেস্ট করে দিবে।
এত দ্রুত দিবে, আইসও যদি থাকে তো এত দ্রুত দিতে পারবে না। লোকমা নাকের কাছে মুখের কাছে নিতে দেরি, নাক চিৎকার দিয়ে উঠতে দেরি করে না, মুখে যাবে না, এটার গ্রান ঠিক না, ফালা। যদি ওটা করাইতে হতো প্যাথোলজি দিয়া, কত লম্বা সিরিয়াল হইতো। এটা কি বাজেট না? নাক সিগন্যাল দিল মুখে যাবে, জিহ্বা দ্বিতীয়বার টেস্ট করলো পেটে যাবে কিনা, টাচ করলো আর স্বাদ বলা দিল যে না ওকে পেটে যাবে। এই স্বাদ যদি টেস্ট করতে হতো প্যাথোলজি সেন্টারে, কত বড় সিরিয়াল দিতে হতো, গুটি তো ওনাগো লাল হইতো, আপনি তো জাগা জমিন বেচা ফকির হইতেন। ওনারা হেলিকপ্টার দিয়া নামতো, আবার হেলিকপ্টার দিয়া উঠতো, সোনা দিয়া বাড়ি বানাইতো, রূপা দিয়া দেওয়াল বানাইতো, এক পয়সা নেয় না আল্লাহ। এটা কি বাজেট না? কিডনি ডায়ালিসিস কত ডেলি জিজ্ঞেস করেন তো, একবার করলে কত জিজ্ঞেস করেন, কত একবার কিডনি ডায়ালিসিস করলে? হ্যাঁ,
চার হাজার পাঁচ হাজার টাকা মিনিমাম।
চার পাঁচ হাজার বাদ দিলাম, তিন হাজার টাকা যদি নিতেন ডেলি এক লক্ষ আট হাজার টাকা বিল দিতে হইতো। ছত্রিশ বার আল্লাহ কিডনি ডায়ালিসিস করেন। রঙ্গে আছেন, যুবকরা তো আরো রঙ্গে আছে দেখা যায়। চুলের স্টাইল দেখলে, চলার স্টাইল দেখলে, কথার স্টাইল দেখলে, কাপড় চোপড়ের স্টাইল দেখলে, তো যেটা বলতেছিলাম রহমতের ছোঁয়া লাগছে বিদায় আপনি মানুষ, রহমতের ছোঁয়া লাগছে বিদায় আপনি মুসলমান। যদিও ইসলামের দাম আপনার কাছে নাই, যদি থাকতো তাহলে ইসলামের ছাপও থাকতো, ছাপ ইউনিফর্ম থাকতো। ইসলামের ছাপ নাই, না যুবকের ভিতরে আছে, না নারীর ভিতরে আছে, না পুরুষের ভিতরে আছে, না শিক্ষিত লোকগুলার ভিতরে আছে, যেটি সবচেয়ে বেশি আলোকিত, ওগুলা সবচেয়ে বেশি অন্ধকার। তো যেটা বলতেছিলাম যে আল্লাহকে বানাইলো, আল্লাহ যাকে বানাইলো সে আল্লাহকেই চিনল না। ওইখান থেকে কথা বাহির হয়ে চলে গেছে যে চব্বিশ ঘন্টা বাজেট মুসলমানের ঘরে রহমতের ছোঁয়া লাগছে বিদায় আপনার অস্তিত্ব, নাহলে আপনার চেয়ে বড় বড় শিক্ষিত আছে, টাকাওয়ালা আছে, বাড়িওয়ালা আছে, আল্লাহ চিনে না। আল্লাহ যে অস্তিত্ব দিল প্রতিদিন বাজেট ব্যয় করে তাকে চিনে না। আমি পারি একটা একটা খুইলা দেখাইতে আপনাকে, সময় নাই।